নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের পরিবেশনা লেখক রেবন্ত গোস্বামীর চাঁদুমামার চামচিকিৎসা। চলে আসি মূল গল্প পাঠে। সন্দীপ, কাজ না থাকলে চলে আয়, যদি পারিস পলিপ্যাকে করে কিছু গোবর নিয়ে আসিস। রবিবার সকালেই চাঁদুমামার ফোন। চাঁদুমামা অর্থাৎ অক্লান্ত গবেষক চন্দ্রনাথ চাকলাদার তার স্কুল জীবন থেকে, মানে আমার জন্মেরও আগে থেকে একটা না একটা নিয়ে গবেষণা করে যাচ্ছেন। চাঁদুমামার মা সোনাদিদার কাছেই শোনা। তখন সোনাদিদা অতিষ্ঠ হয়েছিলেন, এখন চাঁদুমামি সামলাচ্ছেন। কলেজ জীবনে ঘুঁটের ছাইয়ে ভেরেন্ডা, নিম আর বাবলা পাতার রস মিশিয়ে তার তৈরি ভেনিবা টুথ পাউডারে বাড়ির লোকেই দাঁত মাজতে চাইল না, তো বাইরের লোকে নেবে কেন? তবে চাঁদুমামা নিজে নাকি দাঁত মেজে দেখেছিলেন। টিভির দাঁতের মাজনের বিজ্ঞাপনের মতো চব্বিশ ঘন্টা তার দাঁতের মধ্যে কচল কচল আওয়াজ হচ্ছিল। যাই হোক, সকালেই চলে গেলাম ভবানীপুরে চাঁদু মামার বাড়ি। এখন আমাদের দত্তবাগানেও গোবর ঘুঁটে দুর্লভ। তাছাড়া ভিড় বাসে হাত থেকে পড়ে ছড়িয়ে গেলে কেলেঙ্কারি। সেবার প্যাথোলজিতে নিয়ে যাওয়ার পথে বাসের মধ্যে কাবুদার হাত থেকে ইয়ে ভর্তি শিশি পড়ে যা কাণ্ড হলো। চাঁদু মামার বাড়িতে ঢুকতেই একটা পচা গন্ধ নাকে এলো। মামি নাকে কাপড় দিয়ে রান্নাঘর থেকেই গজগজ করছেন। ঢুকতেই কাদামাখা বারান্দার এক কোণ থেকে এগিয়ে এসে চাঁদু মামা বললেন, কিরে গোবর পেলি নে? থাকগে, কাদা পচিয়েই দেখি। কোনো বিশেষ সার আবিষ্কার করছে কি না জিজ্ঞাসা করতেই চাঁদু মামা বলে ওঠেন, না রে, তার চেয়েও বড় জিনিস, এটা হলে নোবেল পুরস্কারটা আমার বাধা। সেই ছোটবেলা থেকেই শুনে আসছি, চাঁদু মামা বলতেন তিনি দ্বিতীয় বাঙালি নোবেলজয়ী হবেন। অমর্ত্য সেনের পরেই অবশ্য থার্ড পজিশনটা তার জন্যই অপেক্ষা করছে, এখন এটাই বলছেন। চাঁদু মামা বললেন, দেখ এবার ভবানীপুর, বালিগঞ্জ এসব জায়গায় কেমন ম্যালেরিয়ার দাপট হয়েছে, অথচ তুই ঘণ্টাখানেক এখানে বসে থাক, একটাও মশা দেখতে পাবি না। আর ওদিকে উত্তরে তোদের পাড়ায় বা দক্ষিণে বাচ্চুদের গড়ফায় সন্ধ্যের পর তিষ্ঠতে পারবি না। হামিং বার্ডের সাইজের মশা, কামড়ে হাত পা জ্বলে যায়, অথচ দেখ ওসব জায়গায় ম্যালেরিয়ার উৎপাত কম কেন বলতো?
আমাকে নিরুত্তর দেখে চাঁদুমামা দ্বিগুণ উৎসাহে বললেন, রাস্তায় অ্যালসেশিয়ান কুকুরদের যেতে দেখেছিস? বাড়ির মধ্যে এত দাপট যে বাইরের কেউ নাক গলাতে পারবে না। তাকেই রাস্তার খেকি কুকুরের চিৎকারে মনিবের আড়ালে গা ঢাকা দিয়ে কেমন গোবেচারা মুখে চলে যেতে দেখা যায়। এই অ্যানোফিলিস মশাও হলো গিয়ে ওই অ্যালসেশিয়ানের জাত। পরিষ্কার জল ছাড়া পচা জলে তারা থাকতে পারে না। উঁচু বাড়ি হলে আরও ভালো হয় তাদের। আর কিউলেক্স হলো পাড়ার ওই খেকি কুকুরের দল। অ্যানোফিলিস দেখলেই তাড়া করে পাড়া ছাড়া করবে। তাই ম্যালেরিয়া তাড়াতে গেলে দরকার কিউলেক্স মশার চাষ, আর তার দরকার বাড়ি বাড়ি ময়লা পচা জল জমানো। আমার বাড়িতেই তার পরীক্ষা করে দেখাচ্ছি। এই দেখ, বারান্দার কোণে রাখা নোংরা কাদা পচা জল ভরা বালতিটা দেখালেন চাঁদুমামা। এদিকে মামি রান্নাঘর থেকে চেঁচিয়ে বললেন, এবার ম্যালেরিয়ার বদলে কলেরা হবে রে সন্ধু। বললাম, করছো কি চাঁদু মামা? পাড়ার লোকে বা কর্পোরেশন জানতে পারলে তোমার পরীক্ষার ডকে উঠবে। তাছাড়া অ্যানোফিলিস মশা শুনেই কয়েক কিলোমিটার দূর থেকেও চলে আসতে পারে। তাই শুধু তোমার বাড়িতে এক্সপেরিমেন্ট কোনো ফল হবে না, অন্য কেউ এই নোংরামিতে রাজি হবে না। আর মামি তো ঠিকই বলছেন, পচা জলে অন্য রোগ হবে, এমনিতেই তো তোমার বাড়িতে গন্ধে ঢোকা যাচ্ছে না। আমার কথা শুনে চাঁদুমামা একটু থমকে গিয়ে শুধু একটা শব্দই উচ্চারণ করলেন, বলছিস তাহলে? বালতি ভরা পচা কাদা সবার নজর এড়িয়ে কর্পোরেশনের ভ্যাটে ফেলে দিয়ে আসতে হলো আমাকেই। কয়েক সপ্তাহ পরে রবিবারে আমার চাঁদুমামার আবার দূরভাষ আহ্বান। রবিবার তার ওষুধের দোকান বন্ধ, তাই গবেষণার জন্য এই দিনটাই প্রশস্ত। চাঁদুমামিকে সেদিন কয়েক কাপ চা বেশি করতে হয়। এবার অবশ্য চাঁদুমামা গোবর বা অন্য কোনো বিশেষ বস্তু নিয়ে যেতে বললেন না, শুধু জিজ্ঞাসা করলেন, ভিটামিন এ নষ্ট করে এমন কোনো বস্তু সম্পর্কে কেমিস্ট্রি বইয়ে পড়েছি কিনা। উত্তরে বললাম, ভিটামিন এ কোন কোন খাদ্যদ্রব্যে আছে সেটা স্বাস্থ্য বইয়ে পড়েছি, যেমন গাজর, পাকা পেঁপে, আম ইত্যাদি। ভিটামিন এ নষ্ট করে এমন জিনিসের উল্লেখ তো নেই, তবে ওসব জিনিস কম খেলে হয়তো ভিটামিনের ঘাটতি হতে পারে। চাঁদুমামা বললেন, আরে সেসব তো আমিও জানি, আমার দোকানে ভিটামিনের বড়িও পাওয়া যায়, কিন্তু আমার দরকার তার উল্টোটা। বিকেল হতেই চলে গেলাম চাঁদুমামার কেদার বসু লেনের বাড়িতে। না, কোনো পচা গন্ধ নেই, বরং বেশ ভালোই গন্ধ পেলাম। বোধহয় মামি ধূপকাঠি জ্বালিয়েছেন।
চাঁদু মামা আমায় বলল, জানিস তো অ্যানোফিলিস মশা রাত্রিরেই কামড়াতে আসে। এখন যদি ভিটামিন এ নষ্ট করে দেয় এমন কোনো জিনিস আবিষ্কার করতে পারি, তাহলে বাড়ি বাড়ি পরিষ্কার জল জমিয়েই তাতে এই জিনিস মিশিয়ে দেওয়া হবে। সেই জলে যে মশা জন্মাবে তাদের দেহে ভিটামিন এ থাকবে না, আর ভিটামিন এ না থাকলেই রাতকানা হয়ে মশারা রাত্রিরে আর উঠতে পারবে না। এটা হলে নোবেল পুরস্কারটা একেবারে। চাঁদুমামার কথা শেষ হতে না হতেই আমি, বাব্বা, কবে কাঁঠালের বিচি পোতা হবে, সেই কাঁঠালের গাছ হবে, তাতে কাঁঠাল ধরবে, তার আশাতেই তুমি গোঁফে তেল মাখতে বসেছ। বললাম, অত কষ্ট করে রাতকানা মশা তৈরি না করে মশা যাতে আদৌ না হয় সেটা করাই তো সোজা। অসম্ভব সন্দীপ, অসম্ভব। মশা আর আরশোলা যখন গুহা মানবরা ছিল তখনও রাজত্ব করত, আবার যখন রোবোরা পৃথিবীতে শাসন করবে তখনও থাকবে। এর মাঝখানে কেটে গেল মাসখানেক। একদিন টেলিফোনটা আবার বেজে উঠল। সেই এক ম্যালেরিয়ার উৎপাদন। বললেন, সন্দীপ, এবার অন্য উপায় বার করেছি, একেবারে অব্যর্থ মশার শত্রু দিয়ে মশা নিধন। আমি বলি, মশার শত্রু তো আমরা সবাই, কিন্তু পারছি কই? আরে শোনো, এখন বিজ্ঞানীরা অন্যদিকে ঝুঁকেছেন। রাসায়নিক পদার্থে আবহাওয়ায় খাদ্যে বিষ ছড়ায়, তাছাড়া যাদের মারা হবে তাদের দেহ প্রতিরোধক শক্তি তৈরি করে। তাই সাপ মারতে কার্বলিক অ্যাসিড না ছড়িয়ে বেজি পুষতে বলেন। কিন্তু মামা, বেজি তো মশা খায় না। তোর নাম সন্ধু না হয়ে হাদু হলে ঠিক হতো। আরে চর্মচটিকার নাম শুনেছিস? ওটাই হবে ম্যালেরিয়ার টিকা। চর্মচটিকা মানে চামড়ার চপ্পল? ওফ, একেবারে ছাগলাদ্য ঘৃত্য। শোন, চাঁদু মামা হেসে রেগে একাকার হয়ে বলতে থাকে, কলকাতায় একটা অবলুপ্ত প্রাণী, নাম চামচিকে। এই চামচিকের দেহে যে র্যাডার যন্ত্রের ব্যবস্থা আছে তাতে অন্ধকারেও এরা মশার অস্তিত্ব টের পায়। তুই তো জানিস র্যাডার তরঙ্গ এরোপ্লেনের গায়ে প্রতিফলিত হয়ে এসে কেমন করে তার অস্তিত্ব জানায়। আর চামচিকের র্যাডার আরও সূক্ষ্ম, এর সাহায্যেই চামচিকে নিজে উড়তে উড়তে উড়ন্ত মশা খায়। এই চামচিকেই বাড়ি বাড়ি পুষতে হবে। তার জন্য চামচিকের অভয় উদ্যান গড়ে তুলে চামচিকের সংখ্যাও বাড়াতে হবে।
এর কিছুদিন পরে আমি জানলাম চাঁদুমামা সত্যিই একটা চামচিকে জোগাড় করেছেন। তাকে জুতোর বাক্সের মধ্যে লালন পালনও করছেন। জানালেন ঘুলঘুলিগুলি তো চড়াই পাখিতে দখল করে আছে, আর এই চড়াই পাখির সংখ্যা বৃদ্ধিই নাকি কলকাতা থেকে চামচিকের অন্তর্ধানের কারণ। মনে হলো এবার হয়তো নোবেল পুরস্কারটা চাঁদুমামার হাতের নাগালে এলেও আসতে পারে। তারপর অনেকদিন খবর না পেয়ে ভাবলাম চাঁদুমামা নিশ্চয়ই গ্রামগঞ্জ থেকে কিলো কিলো চামচিকে আমদানি করে প্রতিবেশীদের বিলি করেছেন। টেলিফোন করলে পাছে কয়েক ডজন খাঁচা বা জুতোর বাস্ক নিয়ে যেতে বলেন, তাই কোনো খবর না দিয়েই একদিন চুপ করে চলে গেলাম তার বাড়ি। মামি দরজা খুলেই বললেন, সন্দীপ আর বলিস কেন, তোর মামাকে সামলাতেই আমি গেলাম। ডাক্তার, রক্ত পরীক্ষা, ওষুধ, বমি, গ্লুকোজের জল, এসব নিয়েই তো কাটলো কটা দিন। এখন জ্বর ছেড়েছে, কিন্তু তোর মামা খুব দুর্বল। ঘরে ঢুকতেই মশারির মধ্যে থেকে চিচি করে চাঁদু মামা বললেন, বুঝলে সন্দীপ, অ্যানোফিলিস বুঝতে পেরেছিল আমি তাদের পিছনে লেগেছি। কুকুরের মতো তাদেরও তো একটা ইনস্টিংক্ট আছে বলো। এ বিষয়ে গবেষণাও করব ভাবছি, আপাতত অন্য উপায় চালু করতে হবে। রবীন্দ্রনাথের জুতো আবিষ্কার পড়েছিস তো? নিজেকে ঢাকো মশারি দিয়ে, মশক নিবারক ধূপকাঠিও চলতে পারে, তবে অন্য সময় মশক বিকর্ষক মলম রাখতে পারিস। ভাবছি শিউলি ফুলের রস দিয়ে এরকম সুগন্ধি মলম বানানো যায় কিনা পরীক্ষা করব। চর্মচটিকা পরিকল্পনা কি হলো কেন জানতে চাইলে মামা বলেন, পরীক্ষা তো সম্পূর্ণই হলো না, চামচিকেটাও তেমনি, রাত্রিরেও উঠতে দেখলাম না, বোধহয় পেয়ারা পেঁপে না খেয়ে নিজেই রাতখানা হয়ে গেছে। আজকের এই গল্প পাঠটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে মতামতের মাধ্যমে জানান। আর আমার এই গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেল গল্প আর গপ্পকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা যারা এই মুহূর্তে আমার গল্প শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।